আমি এই দেখো, হ্যাঁ, বরুণ তোমাদের হাতটা পাওয়া যায়নি এখানে, এখানে এই বরুণ পালের।
এই ব্যাপারে একটু বাইক দিতে হবে, দু চার লাইন বলতে হবে।
এই প্রদীপদা, তুমি একটু সিনিয়র লোক, একটু বলে দাও এই সোনা দানার ব্যাপারে জিজ্ঞেস করছি, যা কিভাবে হচ্ছে কি, এই খুবই ঠিক আছে, বলুন বলুন।
আপনি একটু ওই খুঁটিটা ধরে যান, ওই খুঁটিটা ধরে দাঁড়ান। না না, আমি এটা এটা ছবি ছবি নিচ্ছি, আপনি এই
বলুন। সতেরোশো সাঁইত্রিশ সালে তিরিশে ডিসেম্বর একটা বিরাট বঙ্গোপসাগর থেকে একটা ঘূর্ণিঝড় ওঠে, সঙ্গে ভূমিকম্প হয়, যার জন্যে এই এই এলাকার সম্পূর্ণ বন্যার উপরে ভেসে যায়। তারপরে দেখা যায় যখন সরে যায় তখন ওই এই মানে পশু পাখি জন্তু জানোয়ার সবাই মরে গিয়ে পরে মড়ক লেগে যায়।
কাঠামো
তখন এই হরিণডাঙ্গার লোক আগের যারা ছিলেন তারা মনস্থ করেন যে আমাদের মঙ্গলের জন্য আমরা এই রক্ষাকালীকে পুজো করি, সেই তখন থেকে চলে আসছে আর কি।
আর এই যে গয়নাটা, মায়ের গয়নাটা যারা দিচ্ছেন, দান করছেন, তাদের কাছ থেকে যে নেওয়া এবং আবার ফেরত দেওয়ার এই রেওয়াজটা কবে থেকে শুরু?
হুম,
প্রথম থেকে, প্রথম থেকে,
প্রথম থেকে
প্রথম থেকে
প্রথম, হ্যাঁ হ্যাঁ,
যাদের মানসিক টাকা তারা দিয়ে গেল, তারপর আমরা নেক্সট এক সপ্তাহ পরে পুজোর পর তাদেরকে ফেরত দেওয়া হয়।
না, আবার আবার এরকম আছে, আপনি হয়তো দিলেন আর নেবেন না, দূর থেকে এসছেন যে আমার ইচ্ছা যে আমি আর আসবো না দাদা, আমি মায়ের নামেই দিয়ে দিলাম, সেগুলো জমা পড়ে থাকে, সেগুলো আমাদের হেফাজতে রাখতে হয়। এবং অনেকদিন পরে হয়তো আমরা দেখলাম যে পাঁচশোটা আংটি হয়ে গেছে, ঠাকুরের হাতে অত আংটি পরানো যায় না, আমরা কমিটি থেকে হয়তো সেটা ভেঙে আটটা দশটা বড় বড় করে নিলাম, এইরকমই করে নিই আর কি। হ্যাঁ, এইরকম সিস্টেমে চলে আসছে। হ্যাঁ, এই যেমন বিলি করে দেওয়া হচ্ছে, প্রত্যেকে দিয়ে দিচ্ছি, অনেকে নিয়ে যাচ্ছে না, এগুলো রয়ে যাচ্ছে, এগুলো আমাদের হেফাজতে রাখতে হয়।
এই প্রথা বরাবর চলে আসছে,
বরাবর চলে আসছে।
আচ্ছা, নতুন কোনো সিদ্ধান্ত নিতে গেলে কমিটিকে নিতে হবে,
কমিটি থেকে নিতে হবে।
শুধু কমিটি না, শুধু কমিটি না, এটা হচ্ছে সমস্ত গ্রামবাসী মিলে একটা মিটিং করা হয়, করে তারপর ডিসিশনটা নেওয়া হয়।
বড় একটা জায়গায় দেখে সমস্ত
সবাইকে নিয়ে একটা ডিসিশন নেওয়া হয়। এটা কমিটি শুধু ডিসিশন নেওয়া হয় না, এটা সবাই মিলে হচ্ছে ডিসিশনটা নেওয়া হয়।
আমরা যে বললাম সেটা হচ্ছে।
একটা বই থেকে পাওয়া গেছে আর কি।
আচ্ছা আচ্ছা
এই এটা আনুমানিক এইরকমই আর কি।
আচ্ছা, দুশো সাতাশি বছর আগে প্রায়, তখন থেকে এই সিস্টেম চলে আসে।
দুশো, হ্যাঁ, সতেরো আনুমানিক দুশো সতেরোশো, হ্যাঁ আনুমানিক দুশো সাঁইত্রিশ সালের তিরিশে ডিসেম্বর একটা এরকম ঘূর্ণিঝড় হয়েছিল।
আনুমানিক আনুমানিক। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রতীক হালদার।
আমার নাম অজয় কুমার হালদার।
অজয়
অজয় কুমার হালদার।
আমার নাম জওহরলাল হালদার।
জওহরলাল হালদার। আচ্ছা,
ও আমরা সবাই হালদার পরিবারের মানুষ।
এইগুলো আমাদের বড় করা
জওহরলাল আবার অনেকগুলো হয়, অনেকে।
আমরা চলে এসেছি হরিণডাঙ্গা বড় মায়ের কাছে। পুজো হয়েছে কিছুদিন আগে, সেখানে যে গয়নাপত্র পড়েছে তারই সেগুলো আবার ফেরত দেওয়া হচ্ছে এবং এই রীতি নীতি চলে আসছে দীর্ঘদিন ধরে।
আড়াইশো বছর আগে হবে, তাই না?
হ্যাঁ, এখানে রাসেল সাহেবের রাসেল সাহেবের বর্ণনা অনুযায়ী
আরে মানে এটা তিনটে তিনটে বুড়ো ছিল।
থার্ড জেনারেশন লার্নিং,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যেটা বলছে একদম মোটামুটি আড়াইশো বছর আর তার আরো আনুমানিক তিনটে বুড়ো ছিল।
তিনটে জেনারেশন।
প্রথম পুজো যারা করেন, শুরু করেন, তাদের নাম, তাদের নাম।
হ্যাঁ, তিনটে গোত্র আছে। তিনটে বুড়ো বলতে বলতে পারো না, গোত্র বলতে হবে, শাণ্ডিল্য, মধুগুল্য এবং ব্যাসঋষি, তিনটে গোত্র।
আচ্ছা,
মানে এর আদি বাড়ি ছিল আমাদের এখান থেকে মাঠের মধ্যেখানে, যেটা হচ্ছে এখন হচ্ছে ফরেস্ট গলি, সিআই গলি, যে মাঠ দোনান্দন পুকুর আছে, ওটা তিনটে মানে পুকুর আছে, আর তিনটে বুড়োর হচ্ছে বাড়ি ছিল ওইখানটা। হচ্ছে এই যে দাদা যেটা বললেন এটা ঠিকই বলেছে, একসময় বন্যায় তখন এইটা হচ্ছে আপনার এই যে কাঁচা মাথা যেটা, তখন এত বড় ছিল না, তখন এই নদীর এতে নাকি এটা ভেসে এসেছিলো। তখন তিনটে বুড়ো মিলে ওই এই যেটা বললো যে আগে এরকম খুব হচ্ছে বিয়ে দেখা দিয়েছিল, ওই খরা বা হ্যাঁ হ্যাঁ
মরণ মরণ দেখা দিয়েছে।
বন্যা পরে খোরা পরে মরণ হয়েছে।
বন্যা ফন্যা, পরে এই ঠাকুরটাকে এটা রক্ষেকালী, পরে ওই ঠাকুরটা তিনটে বুড়ো মিলে তুলেছিল,
ওই তিনজন বয়স্ক মানুষের নামটা বলা যাবে?
সেটা বলতে পারবো, সেটা অনেক আগে।
মনে নেই, কারণ অনেকদিন আগে।
পরে শোনা গেছে তিনটে বুড়ো কিছু হয়েছে।
তবে গোত্র মধুগুল্য, শাণ্ডিল্য, ব্যাসঋষি, তিনটে হচ্ছে বুড়ো, তিনটে গোত্র ছিল, সেইভাবে আমরা এগিয়েছি।
আচ্ছা, সেইভাবে এগিয়ে চলে।
রাসেল রাসেল সাহেব একটা নোট দেখে তিনি বর্ণনা করে গেছেন, ব্রিটিশ
আড়াইশো বছর মানে কত বুড়ো চলে গেছে,
মানে এটা কিন্তু নদী থেকে ভেসে আসে।
কত পুরুষ বাদে।
বেশ,
যে তখন এরকম এত সালে এরকম হয়েছে, রাসেল সাহেবের বর্ণনা অনুযায়ী।
ঠিক আছে, ধন্যবাদ।